জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল-আকসা জিন্দাবাদ।
ফিলিস্তিনের অবুঝ শিশু শহীদ কেন জবাব চাই। ফিলিস্তিনের অবুঝ শিশু, এই কথা বললে আমরা কি বলবো?
অবুঝ শিশু জবাব চাই।
শহীদ কেন জবাব চাই। আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনের পুণ্যভূমি মুক্ত করো, করতে হবে। ফিলিস্তিনের পুণ্যভূমি, নবীদের চারণভূমি রক্ষা করো, করতে হবে।
মুক্ত করো, করতে হবে।
নবীদের চারণভূমি রক্ষা করো, শহীদের রক্ত বৃথা যেতে।
করতে হবে।
এই সমস্ত স্লোগান আমাদের আলী ভাই বলবে, আমরা সাথে সাথে এই বিষয়গুলোকে আমরা সাজায় সাজাইয়া বলবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা আমরা এখানে আছি, অনেকে আছে শিল্পী নিয়ে ব্যস্ত হয় ভাই, শিল্পী উঠে তো কোনো ফায়দা হবে না। হ্যাঁ, আমরা শিল্পী উঠাচ্ছি, কোনো কি ফায়দা হবে বলেন? সুন্দর করে দাঁড়াই আমরা।